বিসমিল্লাহ বিল্লাহ বাসে আগুন লাগাই দিছি, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়া খিচুড়ি চড়াইয়া। তো না খিচুড়ি এখনও চড়াই নাকি, এখন হলো প্রথমে মাংস কষাবো। মাংস কষানোর পরে তারপর হচ্ছিল মানে খিচুড়ির চাল ডাল দিয়া বসাই দিব একবারে। আর এটা কোনো বিয়ে বাড়ির খাওয়ানো হইতেছে না, আমাদের এদিকে যে ইফতার করানো হয় এই ইফতারের একটা আয়োজন চলতেছে। তো ইফতারের আয়োজনেতে আপনাদের অনেকের অনেক জায়গাতে আমি ইফতারি খাইছি, দেখা গেছে এক এক জায়গাতে এক এক রকম আইটেম হয়। এক এক রকমের ভিতরে বেশিরভাগ আইটেমটা হচ্ছে হলো আলু চপ, পেঁয়াজু, বেগুনি, তারপরে ছোলা বুট মুড়ি, এই আইটেমগুলি থাকে। আবার অনেক জায়গাতে বিরিয়ানিও থাকে, অনেক জায়গাতে খিচুড়ি থাকে, অনেক জায়গাতে চিড়া ভিজানো, তারপরে দই, তারপরে মিষ্টি, এইগুলি দিয়েও আমি অনেক জায়গাতে ইফতার করছি। মানে বাংলাদেশের অনেক জায়গাতে আমার ইফতার করা হয়েছে। তো এরকম এরকম আইটেম এক এক জায়গাতে থাকে। তো ওর ভিতরে সবচেয়ে বেশি থাকে মানে ছোলা বুট মুড়ি, চিরা, এই আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, এই এই আইটেমটা। তো আর আমাদের এদিকে হলো সবচেয়ে বেশি এই খিচুড়িটা, এই গরু গোস আর খিচুড়ি দিয়া মসজিদে ইফতারি দিয়া দেখা গেছে এলাকার সবার বাড়ি বাড়ি দিয়ে আসি আমরা। আর এটা আমরা জন্মের পর থেকে আর কি দেখতেছি, দেখে দেখে এই এই পর্যায়ে আসছি, এখন আমরা ওইটা করতেছি। আর এটা আমাদের ভিতরে একটা একটা ভালো লাগার কাজ করে। আর এই খিচুড়িটা খুব টেস্ট হয়, খাইতে মন ভরে খাওয়া যায় সকলের সাথে মিলা। আর এই যে যে রান্না করতেছে সে হচ্ছে আমাদের বড় ভাই, বড় ভাই দিয়া রান্না করাইতেছি। আর এমনি আপনারা দেখেন, আর আপনাদের ওদিকে কি কি ইফতারের আইটেম কি কি হয় সবচেয়ে বেশি কমেন্টে জানান। এমনি টুকটাক কথাবার্তা তো আছে এটার ভিতরে, শুনতে থাকেন, দেখতে থাকেন, তারপরে কমেন্টে জানান কি কি হয়। আগুনের যে চাপ, সব কিছু দিয়ে একবারে বসাই দিছে, না সব কিছু না, চাল দেওয়া বাকি আছে, ডাল দিছে, শুধু চাল দেওয়া বাকি আছে। ফুটতেছে আস্তে আস্তে, ফুটা শেষ হলেই গোস্তটা দিয়ে দিব। সস আছে ভাই,
এটা ছিল খিচুড়ি মশলা না?
এই যে প্রাণের সস দিতেছে, আর এখন যেটা দিতেছে এটা ছিল জিরার ফাঁকিটা। আর আমাদের এখন খিচুড়ি রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আগুনটাও নিভাই দিছে পানি দিয়া।
রান্না শেষ হয়ে গেছে,
এখনও কষানো যে প্রথমে গরুর গোস্তটা রাখছি ওইটা এখনও দেওয়া হয়নি কা, এই আগুন নিবানের পরে ওই কষানোর গোস্তটা দিয়ে দিব। তারপরে আমাদের খিচুড়ি প্রায় মানে তারপরে আর কি নাড়াচাড়া দিয়ে এভাবে রেখে দিব। খিচুড়ি রান্না করা শেষ। আর এখন হলো আমরা অপেক্ষা করবো যে কতক্ষণে মানে মসজিদে নিয়ে যাবো, এখান থেকে মসজিদে নিয়ে যাবো। তারপরে আত্মীয় স্বজনরে যারা যারা আর কি থাকবো পাশে আশেপাশে যারা আছে এগুলো সবারই দিমু, তারপরে আমরাও করবো। আর আপনারাও আপনাদের এদিকেও দেখা গেছে ইফতারি এটা একটা তবারক হিসেবে গ্রহণ করা হয়। যে যা দেওয়ার যতটুকু সমর্থ আছে, অনেকে গরুর গোস্ত দিয়ে দেয়, অনেকে মুরগির গোস্ত দিয়ে দেয়, যার যতটুকু সমর্থ আছে ওই ওইভাবে দেয়। আপনাদের ওইদিকে কে কীভাবে কী করে জানেন, জানালে দেখা গেছে যেমন একটা আইডিয়া, নতুন আরেকটা আইডিয়া হইলো।
চালাক বানিয়ে করুন। এটা মুখ খোলা কতক্ষণ পর ভাই?
এই যে আমাদের খিচুড়ি হয়ে গেছে গা, এখন এটারে পাতিলে পাতিলে বা বলে বলে নামাইয়া নিয়ে যাবো।
এই ছিল
বালতির ভিতরে মিলা আর পানি আন কি
কাকা বালতিটা আমি বাইতে নিলাম, কত কত করে আবার।
তুই তো বালতি নিয়ে রাখছিস কি লিগে বালতি?
হ্যাঁ, কালকে যে সন্ধ্যাবেলা নিচলে খবর
ওয়ালাইকুম আসসালাম।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে।